একটা আঞ্চলিক ফোরামের কমিশন হোক, কিন্তু নির্বাচন কমিশনই তো। আমরা জাতীয় নির্বাচন কমিশনের কাছে যে ধরনের প্রত্যাশা করি, যেভাবে দেখতে চাই, এই কমিশনকে আমরা কেন সেভাবে দেখতে চাইবো না? আমরা মডেল হিসাবেও তো এটাকে আমরা সামনে নিয়ে আসতে পারি। কিন্তু সেখানে দেখলাম যে ধরেন কমিশন গঠিত হওয়ার পর কমিশন মানে নতুন সদস্য নিতে পারবে না বা নতুন ভোট আর করতে পারবে না। এই জায়গাগুলোতে ধরেন আগে থেকেই সিদ্ধান্ত নেওয়া ছিল, সেইটা আসলে গঠনতন্ত্রে আছে কিনা আমি জানি না। যদি গঠনতন্ত্রে থাকে, আমি একটা গঠনতন্ত্র খুব করে পড়তে চেয়েছিলাম, কিন্তু আমি গঠনতন্ত্র পাওয়ারও চেষ্টা করি কিন্তু পেয়ে উঠিনি। এবং শেষের দিকে যে গঠনতন্ত্র পেলাম, সেই গঠনতন্ত্র মানে আমি ধরেন পত্রিকার সাবিংয়ে কাজ করা মানুষ হয়েও গঠনতন্ত্রটা ঠিক পড়তে পারলাম না। মানে ধরেন আমরা যারা সাবিংয়ে কাজ করি তাদের তো দুরূহ লেখা পড়ার একটা ব্যাপার থাকে, এবং আমরা যারা লেখকদের সাথে যুক্ত তারা না, এক এক লেখকরা আপনারা নিশ্চয় জানেন যে বড় লেখক কিন্তু লেখে তেলাপোকা ছেড়ে দিয়ে। আমরা ঈশ্বরের কৃপায় হোক যেভাবে হোক সেই লেখা কিন্তু পড়তে পারি বা প্রায় কাছাকাছি পড়ে ফেলতে পারি, অথবা ওনাদের হেল্প টেল্প নিয়ে। আমাদের গঠনতন্ত্রটা পড়তে আমাকে খুবই মানে বেগ পেতে হলো বা আমি খুব পরিষ্কারভাবে পড়তে পারলাম না। পাশাপাশি আমাদের কুষ্টিয়া সমিতির যখন একটা গঠনতন্ত্র দেখলাম, আমি খুবই মুগ্ধ হলাম যে বাহ, আমাদের কুষ্টিয়া সমিতিতে একটা গঠনতন্ত্র আছে। যদিও আমি সেই সমিতির এখনো সদস্য না, কিন্তু গঠনতন্ত্রটা পাঠ করলাম, পাঠ করে আমার ভালো লাগলো। এবং আমি মনে করি যে একটা সংগঠনের সবচেয়ে বড় শক্তি তার গঠনতন্ত্রের ভিতরে, এবং যে কোনো সংগঠনেরই একটা মানে রাইট আপ গঠনতন্ত্র এবং সেটা প্রকাশিত গঠনতন্ত্র থাকা উচিত এবং একটা ব্রোশিয়ার টাইপের এবং সবার কাছে থাকা উচিত, এবং সদস্য নেয়ার ক্ষেত্রে একটা উন্মুক্ত জায়গা থাকা উচিত। এবং ধরেন রাজা ভাই যে কথাটা বললো, আমাদের শাহিন যে কথাটা বললো, প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ। রাজা ভাই যেমন বললো না যে ধরেন আমাদের কুষ্টিয়ার লোককে আমরা যখন বাসা ঠিক করতে যাই, আপনাদের এই অভিজ্ঞতা হয়েছে কিনা যে আমি বেশিরভাগ সময় আমার ধানমন্ডিতে কাটছে, তো ধানমন্ডিতে বাসা ঠিক করতে গেলে এই কথা সে কথার পরেই ধরেন জিজ্ঞেস করতো যে বাড়ি কোথায়, তো তো বলতাম যে কুষ্টিয়া, তখন কিন্তু পরের শব্দটা বলতো কুষ্টিয়ার লোক তো ভালো। এবং আমার এমনও অভিজ্ঞতা আছে ধানমন্ডিতে আমার কুষ্টিয়ায় বাড়ি হওয়ার জন্য আমার বাড়ি ভাড়া কিন্তু কিছুটা কম রাখছে, ও খুবই মিরাকেল। হ্যাঁ, সেই কুষ্টিয়ার লোক হয়ে ওঠার এই যে আমার অর্জন, বা রাজা ভাই যেটা বললো যে সেটা আমাদের অর্জন না, তাহলে আমাদের অর্জনটা কি করতে হবে? আমরা কি আসলে আমাদের ওই যে যারা ছিলেন তাদেরকেই কি ভাঙিয়ে খাবো, তাদের পুরনো ঐতিহ্যের উপরে দাঁড়িয়ে থাকবো, নাকি আমরাও নিজেরা কিছু দৃষ্টান্ত স্থাপন করব? এবং সেই স্থাপনের জায়গায় আমাদের মানে নতুন সভাপতি আবু বকরের যে খেদ, সেই খেদের পাশাপাশি কুষ্টিয়া বলতে আমরা যে ভালো মানুষকে বোঝাই এবং সেই ভালো মানুষের প্রতিফলন যে সংস্কৃতির ভিতরে থাকে, সেই সংস্কৃতির জায়গাটাতে আমরা আসলে কতটুকু কি করছি, সেই জায়গায় আমার মনে হয় যে ধরেন আমাদের আমরা বলি যে কুষ্টিয়া সাংস্কৃতিক রাজধানী, তাহলে এইটার একটা রাষ্ট্রীয় স্বীকৃতি মেলে কিনা, এবং সেই স্বীকৃতি মেলার জায়গাতে আসলে মানে কারা কাজ করবে, কারা কাগজপত্র দেন দরবার করবে বা কাগজপত্র রাষ্ট্রের সঙ্গে একটা যে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় যাওয়া, সেইটা কিন্তু কুষ্টিয়া সাংবাদিক ফোরাম করতে পারে। এবং এটাই আসলে কুষ্টিয়া সাংবাদিক ফোরামের প্রধানতম দায়িত্ব হওয়া উচিত যে আমরা কুষ্টিয়াকে সাংস্কৃতিক রাজধানী হিসাবে ঘোষণা করার জায়গাটা আমরা আদায় করে ছাড়বো।
পাশাপাশি ধরেন আমরা কুষ্টিয়ার সাংবাদিক বলতেই আমাদের গর্বের সঙ্গে ধরেন আমরা কাঙাল হরিনাথের কথা বলি, মীর মোশাররফ হোসেনকে আমরা সাহিত্যিক বলেই মনে করি, কিন্তু মীর মোশাররফ হোসেনের সাংবাদিক ভূমিকা, সম্পাদক ভূমিকা বিশেষ গৌরবের, এবং তার হিতকরী পত্রিকা আপনারা নিশ্চয় জানেন যে মানে এখন এসে আমরা যখন নবজাগরণের কথা বলছি তখন বলা হচ্ছে যে ঈশ্বরচন্দ্র গুপ্তের হচ্ছে সংবাদ প্রভাকর, কাঙাল হরিনাথের গ্রামবার্তা প্রকাশিকা এবং মীর মোশাররফ হোসেনের হিতকরী, এই তিনটে পত্রিকা এই পূর্ববঙ্গের যে নবজাগরণের প্রাথমিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা তৈরি করে এই তিনটা পত্রিকা। খেয়াল করেন যে এই তিনটা পত্রিকার ভিতরে দুইটা পত্রিকার আঁতুড় ঘর হচ্ছে আমাদের কুষ্টিয়ার। তাহলে সেই লোকগুলোকে আমরা আসলে কিভাবে স্মরণ করছি? আমরা কুষ্টিয়া সাংবাদিক ফোরাম সেইভাবে কাঙাল হরিনাথ দিবস ঘোষণা করতে পারি কিনা। এবং আপনারা নিশ্চয় জানেন যে কাঙাল হরিনাথের মৃত্যুদিন আমাদের জানা ছিল, সম্প্রতি গবেষণার ভিতর দিয়ে কাঙাল হরিনাথের জন্মদিনও আমরা আবিষ্কার করতে পেরেছি। ফলে কাঙাল হরিনাথের জন্মদিন বা মৃত্যুদিনকে আমরা একটা দিবস ঘোষণা করে কুষ্টিয়া সাংবাদিক ফোরাম নিয়মিত আয়োজনের ভিতরে রাখতে পারি কিনা। এইসব জায়গাগুলোতে আমাদের আসলে অনেক কিছু কাজ করার সুযোগ রয়েছে এবং আমি মনে করি যে সাংবাদিক ফোরামের সেটা করা উচিত। আরেকটা বিষয় যে আমার সবসময় মনে হয় যে মানে ধরেন ঢাকার সংগঠনগুলোর ভিতরে কোথায় যেন প্রাণ কম, কুষ্টিয়া সাংবাদিক ফোরাম যেন সেই প্রাণহীন জায়গায় পৌঁছে না যায়। মানে ধরেন আপনি একটা সংগঠন করলেন, আপনি সংগঠনের সভাপতি হচ্ছেন, সম্পাদক হচ্ছেন, কিন্তু সদস্যদের সাথে আপনার খুব একটা কানেকশন থাকছে না, কানেক্টিভিটি থাকছে না। যেমন ধরেন আজকের যে এই অনুষ্ঠান, আমি খুবই খুশি হতাম যে আজকের এই অনুষ্ঠানে শুধু নির্বাচন কমিশন হিসাবে না, একজন ভোটার হিসাবে না, একজন সদস্য হিসাবে না, ধরেন একজন সাধারণ মানুষ হিসাবেও আমাকে যদি কেউ একটা ফোন করত, শুধুমাত্র ধরেন ওই যে মেসেঞ্জার গ্রুপে একটা কমন দাওয়াত দেওয়ার চেয়ে একটা যদি ফোন দেওয়া হয়, তাহলে সেইটার যে কানেক্টিভিটি বাড়ে, সেটার সঙ্গে সংগঠনের সঙ্গে যে অ্যাটাচমেন্টটা তৈরি হয়, আর কিছুতে কিন্তু তৈরি হয় না। মানে আমরা যখন ধরেন আমাদের সন্তানকে, এই যে আমাদের সন্তানকে ভালোবাসার সময় আমরা বারবার বলি না আব্বা আব্বা, কেন বলি? আসলে আমরা চাই আমার সন্তান যেন আমাকে আব্বা আব্বা বলে। ব্যাপারটা ঠিক এইরকম যে আমি সভাপতি, আমি সম্পাদক, আমি যেন সাধারণ সদস্যের কাছে এমনভাবে যাই, সাধারণ সদস্য যেন তার শত কাজের ভিতরেও তার ভিতরে যদি ধরেন একটা দূরত্ব রাখারও ব্যাপার থাকে, তাদের আহ্বানে মুগ্ধ হয়ে যেন সে সংগঠনের অংশীদার হয়ে ওঠে, এবং সেই জায়গায় সংগঠনের একটা ব্যতিক্রমী হয়। এবং ধরেন আমাদের বলতে ভালো লাগে, বা আমরা যখন ভাবি যে আমাদের কুষ্টিয়া হচ্ছে মানে সমিতির এই ঢাকা শহরে একটা এত বড় বিল্ডিং রয়েছে বা তাদের একটা এত বড় কার্যক্রম রয়েছে, কিন্তু সেই কার্যক্রমগুলো আরো সুন্দর হবে এই সমিতি যদি কুষ্টিয়া সাংবাদিক ফোরামের সঙ্গে অ্যাটাচমেন্ট ভিত্তিক কুষ্টিয়া এবং ঢাকাতে আলাদা আলাদা কর্মসূচি আয়োজন করে, এবং সেইটা ধরেন মানে আমরা যদি প্রতি মাসেও না পারি দুই মাসে, কিংবা দুই মাসেও যদি না পারি ছয় মাসেও যদি একটা কর্মসূচি ঘোষণা করতে পারি, এবং সেই সব কর্মসূচির ভিতর দিয়ে সাংবাদিকদের কিভাবে উন্নয়ন হয়, কুষ্টিয়াবাসীর কিভাবে উন্নয়ন হয়, এবং এই যে ফোরাম চর্চার ক্ষেত্রে, সাংবাদিকতা চর্চার ক্ষেত্রে আমরা আসলে কোথায় আলাদা, আমরা কোথায় কাঙাল হরিনাথের প্রতিনিধিত্ব করছি, কোথায় মীর মোশাররফ হোসেনের প্রতিনিধিত্ব করছি, কোথায় ওয়ালিউল বারী চৌধুরীর প্রতিনিধিত্ব করছি, সেইটার ধারাও যেন আমরা দৃশ্যমান করতে পারি এই ঢাকার বুকে। এবং সেটা করতে পারলেই আমাদের গৌরব নিশ্চিত হবে, আমাদের গর্ব নিশ্চিত হবে এবং আমাদের অর্জনের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতাও নিশ্চিত হবে। অনেক কথা আছে, আবার ভবিষ্যতে কথা হবে, আজ আর কথা নাই। আপনাদের সামনে উপস্থিত হয়ে কিছু বলতে পেরে আমার খুবই ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, সকলের কল্যাণ হোক।
ধন্যবাদ ডক্টর কাজী রশিদ শাহীন ভাই, খুব চমৎকার বলেন। একটু হাসির কথা বলি, ডক্টর কাজী রশিদ শাহীন ভাই আমাদের গঠনতন্ত্র হয়তো দেখতে চেয়েছিলেন, যার কারণে আমাদের অর্থ সম্পদও এমনটা দিয়েছেন উনি যাতে দেখতে পারেন, পড়তে যাতে না পারেন। ধন্যবাদ। আমাদের কিন্তু এখন প্রধান অতিথির বক্তব্যের পরে আরও কিছু আনুষ্ঠানিকতা আছে। আমাদের দুই হাজার একুশ তেইশ কার্যনির্বাহী কমিটির সদস্যদের ক্রেস্ট দিয়ে বরণ করার আছে এবং নতুন যারা আমরা নির্বাচিত হয়েছি তাদেরকে ফুল দিয়ে বরণ করার ব্যাপারটি রয়ে গেছে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের প্রধান অতিথি। তার আগে একটু বলি, সঞ্চালকের আসলে বলার তো কোনো ইয়ে থাকে না, আমি বারবার সামনে বসে শাহিন ভাইয়ের দিকে তাকাচ্ছিলাম যদি একটু ডাকে, কিন্তু শাহিন ভাই আমার দিকে তাকায়নি, আমি বলতেও পারিনি। তো প্রধান অতিথির বক্তব্যের আগে শুধু এটুকু বলি, যখন কুষ্টিয়াকে বারবার সাংস্কৃতিক রাজধানীর কথা বলা হয় তখন আমার একবার প্রশ্ন জেগেছিল কেন কুষ্টিয়াকে করা হয় না। তখন আমি জেনেছিলাম যে একটি ফাইভ স্টার হোটেলের প্রয়োজন হয় সেই জেলায়, সেটি আমাদের নেই। আজকের যিনি প্রধান অতিথি তার সেই সক্ষমতা আছে, উনি যদি বিবেচনা করেন বা এটা নিয়ে ভাবেন তাহলে হয়তো কুষ্টিয়া সাংস্কৃতিক রাজধানী হয়ে যাবে। কুষ্টিয়া সাংস্কৃতিক রাজধানী হওয়ার জন্যে সব ক্যাটাগরিতে এ এ প্লাস আছে, শুধু একটি জায়গায় আমরা পিছিয়ে, একটি ফাইভ স্টার হোটেল। এটি হলে আর কেউই বগুড়াকে সাংস্কৃতিক রাজধানী বলবে না ওখানে ফাইভ স্টার আছে, হোটেল আছে বলে। এই একটি বিষয়। আরেকটি বিষয়, ওনার অনেক কর্মকাণ্ড আছে। যখন আমি থাকি আফতাবনগরে, যখন সেখান থেকে আসি চারদিকে ওনাকে দেখতে পাই, অর্থাৎ ওনার অ্যাসিওর গ্রুপ, প্রত্যেকটা বিল্ডিং দেখি যে ওনার অ্যাসিওর গ্রুপ করছেন। আমার এলাকায় কুমারখালী, সেখানে দেখেছি একটি উনি বড় হসপিটাল করছেন। এই কারণেই ওনার কাছে চাওয়া, যদি কুষ্টিয়াকে সাংস্কৃতিক রাজধানী করে দেন, আমরা সাংবাদিক না, পুরো জেলার মানুষ, পুরো দেশের মানুষ আপনাকে মনে রাখবে। শুধু দরকার একটি ফাইভ স্টার হোটেল। এ পর্যায়ে ডেকে নিচ্ছি আমাদের প্রধান অতিথি, যার অনেক ব্যস্ততা, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি অনেক ব্যস্ত থাকেন, সেই ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে একটু সময় দিয়েছেন। কুষ্টিয়া জেলা সমিতি ঢাকার সভাপতি, অ্যাসিওর গ্রুপের চেয়ারম্যান ও রিহাব পরিচালক, সফল ব্যবসায়ী জনাব মোহাম্মদ শেখ সাদিক, অনুরোধ করছি বক্তব্য দেওয়ার জন্য।
আসুন জনাব শেখ সাদি, ওনাকে আমরা শুধুমাত্র মানে এই যে এত বড় ব্যবসায়ী, তার এত যে ভলিউম এরকম না, খুব একজন বন্ধু, মানে খুব প্রাণ খোলা একজন বন্ধু হিসাবেও পাই সকল ক্ষেত্রে। এখন যেহেতু উনি কুষ্টিয়া জেলা সমিতির সভাপতি, আমাদের কুষ্টিয়া সাংবাদিক ফোরামের অস্থায়ী কার্যালয় জেলা সমিতিতে, আমি বিনীত অনুরোধ করব যে এই কার্যক্রম বা আপনাদের এই কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য সাংবাদিকরা যে আয়োজন করছে, সেখানে আমাদের এই অস্থায়ী কার্যালয়ে মোটামুটি একটু বসার জায়গা যদি আপনি দয়া করে করে দেন, সেই আবেদনও রাখছি। আপনি বসে পড়বেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া সাংবাদিক ফোরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভা, বিদায় সংবর্ধনা এবং অভিষেক, নতুন কমিটি যারা নির্বাচিত হয়েছেন অভিষেক অনুষ্ঠানে, আমার তরফ থেকে যারা বিগত দিনের এই কুষ্টিয়া সাংবাদিক ফোরাম পরিচালনা করেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের বিদায়টা যেন বিদায় না হয়, তাদের বিদায়টা যেন ইতিহাস হয়ে থাকে, আমাদের সাথে থাকে। আর বর্তমান যে কমিটিটা হলো, এই কমিটির বর্তমান সভাপতি এবং সাধারণ সম্পাদককে আমি ব্যক্তিগতভাবে চিনি। এখানে আপনারা যারা বসে আছেন সবাইকেই মোটামুটি চিনি, জানি। আমার মনে হচ্ছে যে এই সাংবাদিক এই ফোরাম অনেক সুন্দর তাদের এই যোগ্য নেতৃত্বে এগিয়ে নিয়ে যাবে। আসলে যে কোনো নেতৃত্বে নির্বাচনের ক্ষেত্রে যদি সঠিক প্রক্রিয়ায় হয়, তাহলে সেই প্রতিষ্ঠান বা সেই সংগঠন অর্ধেকটুকু কিন্তু এগিয়ে যায়। কেননা আমি বললাম, আমি কুষ্টিয়া জেলা সমিতির সভাপতি নির্বাচিত হয়েছি সুন্দর একটা প্রক্রিয়ার মাধ্যমে। তো সেখানে আমরা মানুষ, আমাদের বিভিন্ন রকম মত পার্থক্য থাকতে পারে, কিন্তু সংগঠনের ক্ষেত্রে সুন্দর প্রক্রিয়ায় সেই কমিটিটা পরিচালিত হয়েছে এবং সংগঠিত হয়েছে। আমার বিশ্বাস, আপনাদের সকাল থেকে আমি যে প্রক্রিয়া দেখছি, আমি প্রথম এই সংগঠনের অনুষ্ঠানে আসলাম, আমার মনে হচ্ছে যে কুষ্টিয়া জেলা সমিতির থেকেও কুষ্টিয়া সাংবাদিক ফোরাম আরও পরিকল্পিত এবং সুশৃঙ্খলভাবে এই কমিটিটা হয়েছে এবং পরিচালিত হয়ে আসছে।
আমরা যাদের বাড়ি কুষ্টিয়া, আমরা ঢাকাতে থাকি, আমাদের শিকড় হচ্ছে কুষ্টিয়া। দেখেন, আমি কুষ্টিয়ার একটা গ্রাম থেকে আসছি। আমি যখন ঢাকাতে আসছি তখন গাবতলীতে যখন আমি নামি, কোন বাসায় আমি ঘুমাবো সেটা আমি জানতাম না। এটা বেশি দিন আগের কথা না, এটা নাইনটি সিক্স এর কথা। তো আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমি এখন খুব ভালো একটি প্রতিষ্ঠানের পরিচালনা করছি, সামাজিক কাজ করছি। জাতীয় অর্থনীতিতে আমার কোম্পানির একটা বড় অবদান আছে, পাশাপাশি রাজনীতি করছি। আমাদের সমাজে আমরা যারা রাজনীতি করি, যারা ব্যবসা করি, যারা চিকিৎসা ক্ষেত্রে আছি, বিভিন্ন পেশার আমরা কিন্তু কাজকর্ম করি। কিন্তু আপনারা যারা সাংবাদিক, আমি মনে করি আপনাদের পেশা সবার থেকে শ্রেষ্ঠ পেশা, কেননা আপনারা কাজ করেন সবাইকে নিয়ে। আর আমরা যারা কুষ্টিয়া বাস করি, আপনারা ইচ্ছা করলে এই কুষ্টিয়াকে একটা পর্যায়ে আপনারাই নিয়ে যেতে পারেন। কেননা আমি বললাম, আমার প্রতিষ্ঠানে হাজার হাজার লোক কাজ করে যাদের বাড়ি কুষ্টিয়া। আমি এলাকাতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান করছি, আমার মতো আমাদের আলাউদ্দিন সাহেব করছে, বিআরবির মজনু সাহেব করছে, অনেকেই করছে। কিন্তু আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদেরকে উদ্বুদ্ধ করেন, আমাদের কাজের গতি কিন্তু আরো বেড়ে যায়। একটি উদাহরণ দিই, দেখেন, কুষ্টিয়া মেডিকেল কলেজের একজন ডাক্তার আজ থেকে বছর দুয়েক আগে আমার কাছে বলল যে এত বড় একটা মেডিকেল কলেজ, আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে এই বিল্ডিংটা বুঝে নেওয়ার জন্য, তো আমরা বুঝে নিচ্ছি না। আমি কেন? বলছে আমরা ডাক্তার, আমরা মানুষকে বাঁচাই, কিন্তু এই বিল্ডিংটা যেভাবে তৈরি হয়েছে, এই বিল্ডিং এর মধ্যে আমরা যারা ডাক্তার, আমরা চিকিৎসক, আমরা যেতে ভয় পাচ্ছি, কখন যেন ভেঙে পড়ে। কারণ বিল্ডিং এর কনস্ট্রাকশন কোয়ালিটি এত খারাপ হয়েছে, ডাক্তাররা নিজেরাই ভয় পাচ্ছে। তো এই যে এইখানে একটা তছরূপ হয়েছে, এখানে একটা অন্যায় হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা কিন্তু আপনারা যদি সজাগ থাকেন তাহলে কিন্তু এই অন্যায়টা হয় না। আপনাদের এই পেশা এমন একটি পেশা, আপনারা জাতীয় পর্যায়ে কাজ করছেন। আমি অনুরোধ করব, কুষ্টিয়া জেলা সমিতি যেভাবে আজ থেকে অনেক বছর আগে আমাদের এলাকার বিভিন্ন মেধাবী ছাত্রদের বৃত্তি থেকে শুরু করে বিভিন্ন গরিব মানুষের চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন সামাজিক দুর্বল মানুষদের জন্য কাজ করছে। আপনারাও এটা করতে পারেন, কারণ আপনারা যারা সাংবাদিক, আমরা ধরেই নিচ্ছি এবং আমরা এখানে দেখছি আপনারা হচ্ছেন সমাজের সবচেয়ে শিক্ষিত, বিবেকবান এবং ট্যালেন্টেড পার্সন। আপনারা কুষ্টিয়া জেলা সমিতি যেভাবে একটি সাংগঠনিক পরীক্ষায় এগিয়ে যাচ্ছে, আপনারাও ভালো করছেন, বাট আপনাদের এখানে কিছু কিছু জিনিস গ্যাপ আছে। আপনারা এই জিনিসগুলোকে ডেভেলপ করেন। যে কোনো সংগঠন কিন্তু এগিয়ে যায় তার সাংগঠনিক নিয়ম শৃঙ্খলার উপরে। এটা আপনারা অতি তাড়াতাড়ি করেন, যদিও আপনাদের বয়স বেশি না। আর এখানে যারা বসে আছেন, রাজা ভাই এবং হাফিজ ভাই, আমি অনেককেই চিনি, সবার নাম বলা যাচ্ছে না। এরা হচ্ছে বাংলাদেশের এক একজন নক্ষত্র। আপনারা যারা এখানে আছেন, আপনাদেরকে প্রত্যেককেই নিয়েই আমরা গর্ব করতে পারি। তাহলে এই সংগঠনটা কেন পিছিয়ে থাকবে? আজকে কুষ্টিয়াকে বলা হয় সংস্কৃতির রাজধানী। আমরা বিশেষ কয়েকটি কারণে এটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে পারছি না। আপনারা আজকে শপথ করেন, আপনারা সাংবাদিকরা সবাই এক থাকেন, আপনারা পজিটিভ জিনিস লেখেন, আমাদের ভালো ভালো জিনিস আপনারা উঠাই নিয়ে আসেন। আপনারা যারা খারাপ করছে এই জিনিসগুলো আপনারা করতে দিয়েন না, আপনাদের লেখনির মাধ্যমে উঠায় নিয়ে আসেন। দেখবেন কুষ্টিয়া শুধু সংস্কৃতির রাজধানী না, কুষ্টিয়া বাংলাদেশের একটি শ্রেষ্ঠ একটি জেলায় পরিণত হবে। রাজা ভাই তার বক্তব্যে বলেছেন উনি গর্বিত কুষ্টিয়াতে জন্মগ্রহণ করে। আসলেই তাই, কুষ্টিয়ার শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা বাংলাদেশের বাকি তেষট্টি ডিস্ট্রিক্ট থেকে অনেক উন্নত। এই জন্য আমরা জন্মগতভাবে প্রাপ্ত। আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কুষ্টিয়াকে এগিয়ে নিয়ে যাই। আজকে যখন আমি এখানে উঠলাম, আমি বাম পাশে তাকাইলাম, একটা নেম ফলক দেখলাম। এই বিল্ডিং উনিশশো উনআশি সালে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন।
আসলে কাজ এমন একটি জিনিস, মানুষকে বাঁচায় রাখে কিন্তু তার কাজে। অর্থ, পেশি শক্তি, বক্তব্য এইগুলো মানুষকে বাঁচায় রাখে না, কাজ মানুষকে বাঁচায় রাখে। এই দেশ একাত্তরের পরে যে মুষ্টিমেয় কয়েকটি সংবাদপত্র ছিল, অনেকগুলো সংবাদপত্র কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে বহু গণতন্ত্রের, বহুদলীয় গণতন্ত্র জিয়াউর রহমান যখন প্রতিষ্ঠিত করলো, তখন এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পাশাপাশি সাংবাদিকরাও স্বাধীনভাবে তাদের লেখনী শুরু করলো, সংবাদপত্রের বিকাশ ঘটলো। এই জন্য মানুষ যে ভুলটা করছে, এই ভুলের হাত থেকে বাঁচানো, দুর্নীতির হাত থেকে বাঁচানো, পাশাপাশি ভালো পথে এগিয়ে নিয়ে যাওয়া, উৎসাহ দেওয়া, এটা সাংবাদিকরা যতটুকু পারে অন্য কোনো পেশার লোকরা পারে না। এই জন্য আপনাদেরকে আমি আবারও বলবো, আপনারা এক হন। আপনাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনাদের এই পেশাটাকে আপনারা বিতর্কিত করেন না। বিগত দিনে দেখা গেছে একজন সাংবাদিক, আমি আমার প্র্যাকটিক্যাল জীবনের কথাই বলি, সেমিনারে একরকম কথা বলছে, যখনই পার্সোনালি কথা বলছে আর এক রকম কথা বলছে। কারণ আমি অনেক সাংবাদিককে জিজ্ঞেস করছি, ভাই আপনি দুই রকম কথা কেন বলছেন? বলছে একটি আমার পেশাকে ঠিক রাখার জন্য, আরেকটি আমার আদর্শের কারণে, এই জন্য দুই কথা। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমি মনে করি আপনারা পেশাগত জীবনে কোনো তেল মারা, কুষ্টিয়ার বাংলা কথা, তেল মারা, কাউকে খুশি করা, কাউকে রাজি করানো, এইসব কাজের মধ্যে আপনারা যাবেন না। কারণ আপনার একটা লেখনী একটা মানুষকে ধ্বংস করে দিতে পারে, আপনার একটা লেখনী মানুষকে অনেক উপরে নিয়ে যেতে পারে। যাই হোক, আমাদের হাবিবুল বাশার ভাই বসে আছে। আমি আবারও বলি, এখানে আপনারা যারা বসে আছেন প্রত্যেককেই এক একজন আইডল। হাবিবুল বাশার ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে উনি নেতৃত্ব দিয়েছেন। আমাদের খোকসাতে বাড়ি, একটা মেয়ে আছে মহিলা দলে খেলে, ওর নাম হচ্ছে হ্যাপি। তো আপনি বাংলাদেশের সাংবাদিকতার জগতে দেখেন, এই পাশে এবং আপনাদের সামনে যারা বসে আছে, অন্য কোনো ডিস্ট্রিক্টে এরকম আইকন সাংবাদিক নেই। প্রত্যেকটা ক্ষেত্রে ব্যবসায়ী বলেন, ডাক্তার বলেন, সব সেক্টরে কুষ্টিয়ার লোকরা এগিয়ে আছে। কিন্তু আমাদের মধ্যে একটি জিনিসই কমতি আছে, আমাদের একতা। একজন কুষ্টিয়ার বিভিন্ন সাংগঠনিক ক্ষেত্রে আপনারা সবাই একটা পরিবার হবেন। আজকে কুষ্টিয়া জেলা সমিতি যেভাবে একটা বিল্ডিং হয়েছে, আপনারা সুন্দর মতো যেভাবে পরিচালনা করতেছেন, আরো সুশৃঙ্খল করেন, আমি আপনাদের সাথে আছি, আপনাদেরও একটা বিল্ডিং হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা জানেন আমি শুধু ব্যবসা করি না, ব্যবসার পাশাপাশি রাজনীতিও করি। আমার লক্ষ্য কিন্তু একটি, ব্যবসা যেভাবে উন্নয়ন করা, রাজনীতিতেও সেভাবে উন্নয়ন করা। আমি বিগত পনেরো বছর ধরে কুষ্টিয়াতে যে ডেভেলপমেন্ট করছি, অনেকে দুইবার তিনবার এমপি হয়েও সেটা করতে পারেনি। এবং আমি, আমি মনে করি আমার এই কোম্পানির এই আমার যে প্রফিটের একটি অংশ আমি কুষ্টিয়ার মানুষের জন্য ব্যয় করব। আরেকটি ব্যাপার আমি বলি, আমি তো রিসোর্ট, আমার দুইটা ফাইভ স্টার রিসোর্ট আছে। কুষ্টিয়াতে জন্ম রবীন্দ্রনাথ ঠাকুর, সরি কুষ্টিয়ার রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মশাররফ, কাঙাল হরিনাথ, এরকম বিখ্যাত বিখ্যাত বাঘা যতীন মানুষের বসবাস এখানে। আমার একটা ইচ্ছা আছে এবং আমি এটা কাজ করছি। বাংলাদেশে যেমন সিলেট এবং কক্সবাজারকে পর্যটন নগরী বলা হয়, আমার একটি টার্গেট আছে এই কুষ্টিয়াতেও সিলেট এবং কক্সবাজারের মতো মানুষ বেড়াতে যাবে। আপনারা আমাকে সহযোগিতা করবেন। এখানে শুধু ফাইভ স্টার হোটেল না, পর্যটন খাতে ডেভেলপমেন্ট করার জন্য যা যা করার দরকার আমি এটা করব। সেটা যদি আমি রাজনৈতিকভাবে দায়িত্ব পাই, পাইলেও করব, না পাইলেও করব। আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো এখানে আপনারা যারা আছেন অনেকেই আমার গুরুজন, আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের সহপাঠী হয়ে কুষ্টিয়ার ডেভেলপমেন্টের জন্য কাজ করতে চাই। আমি আপনাদেরকে একটা প্রতিজ্ঞা করতে চাই, আমার সম্পর্কে একটা ধারণা দিতে চাই। আমি জীবনে এক টাকা সুদ খাইনি, আমি জীবনে কোনোদিন কেউ ক্ষতি করিনি, আমি জীবনে অবৈধভাবে কেউ সুবিধা ভোগ করিনি। আমি পরিশ্রম করে এখানে আসছি, আল্লাহ পাক আমাকে এখানে আনছে আপনাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ রহমতে। আর আমার এই সফলতা আমি কুষ্টিয়ার প্রত্যেকটা মানুষের সাথে শেয়ার করতে চাই। আপনারা কথা অনেক রকম বলা যায়, আমি প্রমাণ করেছি যে আমি পারি এবং আমি করছি এবং আমি করে যাব। আপনাদেরকে আমি বলি, আমি আপনাদের ভাই, আমি যতদিন বাঁচবো কুষ্টিয়ার জন্য কাজ করে যাব, আমাকে সহযোগিতা করবেন। আমার দ্বারা কুষ্টিয়ার কোনো মানুষের কোনোদিন ক্ষতি হয়নি, আমি যতদিন সুস্থ থাকবো হবেও না। আর আমি বক্তব্য বাড়াবো না। এখন দুপুর নামাজের সময় প্রায় শেষের দিকে, দুপুরের খাবার সময়। আমি আবারও আপনাদের দোয়া চেয়ে, আপনাদের ভালোবাসার আশায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।